আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরতে চাই তা হলো, অনেকে কমেন্টে প্রশ্ন লিখেছেন যে শবে বরাতের নামাজ কত রাকাত এবং শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে, শবে বরাতের নামাজ কবে পড়তে হবে। এই বিষয়টা খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে অর্থাৎ আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, লাইলাতুন নিসফে মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রব্বুল আলামিন এ রাতে বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, তবে দুই শ্রেণীর লোক ব্যতীত, যারা শিরিক করে এবং যারা মুশাহিন, যারা হিংসুক বা বিদ্বেষ পোষণ করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব করে, আত্মীয় স্বজনের সাথে কথা বলে না, তাদের বাড়িতে যায় না, তাদের সাথে উঠা বসা করে না, এরকম যারা দ্বন্দ্ব করে, বিভেদ তৈরি করে, এই এই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। অতএব এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত। এই রাতটা নফল এবাদতের রাত। এই রাতে আমরা নফল এবাদত করব। তবে মনে রাখতে হবে, নফল এবাদত করব যেটা অন্য অন্য রাতে অন্য অন্য দিনে যেভাবে নফল এবাদত করতে হয় ঠিক সেভাবে। শবে বরাতের নিয়ত করে আলাদা কোনো নামাজ পড়তে হবে বা আলাদা কোনো পদ্ধতিতে পড়তে হবে এরকম কোনো বিষয় নেই। খুব ভালো করে খেয়াল করে শুনবেন। সেটা হলো, শবে বরাতে আমরা নফল নামাজ পড়ব, নফলের নিয়ত করেই পড়ব, শবে বরাতের নিয়ত করে পড়া যাবে না। দুই নম্বর বিষয় হলো, অন্য অন্য দিনে যেভাবে আমরা নফল নামাজ পড়ি, ঠিক যে নিয়মে নফল নামাজ পড়ি ঠিক সেই নিয়মে নফল নামাজ পড়ব, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ পড়ব। এই শবে বরাতের নামাজের বিশেষ কোনো পদ্ধতি নেই, বিশেষ কোনো নিয়ম নেই যে এই নিয়মে পড়লে শবে বরাতের নামাজ হবে, এরকম কিছু নেই। আপনার যে কয় রাকাত পড়তে মনে চায়, এরকম না যে শবে বরাতে বারো রাকাত পড়তে হবে বা বিশ রাকাত পড়তে হবে বা একশো রাকাত পড়তে হবে, এরকম কোনো নির্ধারিত রাকাত নেই, এরকম নির্ধারিত কোনো নিয়ম নেই। আপনার মনে চাইলে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে ক্ষমা চাইবেন, এরপরে আপনি ঘুমিয়ে যাবেন রাতে, অর্থাৎ এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, এরপরে ঘুম থেকে উঠে ফজর পড়বেন, বাস হয়ে গেল। আর যদি আপনার মনে চায় যে না, আমি আজকে রাতে একটু বেশি নফল ইবাদত করব, তাহলে আপনি এশার নামাজের পরে চাইলে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আপনার যতটুকু মনে চায়, যতটুকু ধৈর্য কুলায় আপনি সেভাবে নফল নামাজ পড়বেন। নফলের নিয়ত করে দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়ে ফেলবেন, এরপরে আবারও আপনি দু রাকাত নামাজ পড়ে ফেলবেন। এইভাবে স্বাভাবিক নিয়মে দু রাকাত দু রাকাত করে আপনি যতগুলো সূরা মুখস্থ জানেন সবগুলো সূরা পড়বেন। প্রথম রাকাতে একটু বড় সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা পড়বেন।